আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠানের নতুন নির্দেশনা জারি করলো অধিদপ্তর। তো কি এমন নির্দেশনা জারি করলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্টে থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে বলা হয়েছে, প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীতে পড়া শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের বাইরের 9 মাস থেকে 15 বছর বয়সী শিশু কিশোরদের টাইফয়েড প্রতিরোধ টিকা দেওয়া হবে। 12 অক্টোবর থেকে মাসব্যাপী এই কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে থানা, উপজেলা ও জেলার সব কর্মকর্তাকে এই কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকারের ইপিআই কর্মসূচির আওতায় 12 অক্টোবর থেকে টাইফয়েড জ্বর প্রতিরোধ মাসব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 শুরু হতে যাচ্ছে। ক্যাম্পেইন চলাকালে প্রায় 5 কোটি শিশু প্রত্যেককে নিরাপদ এক ডোজ টাইফয়েড টিকা বিনামূল্যে দেওয়া হবে। টিকা কার্যক্রমে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যয়নরত প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী বা সমমান পর্যন্ত সব শিক্ষার্থীদের স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সব শিশুদের বিদ্যমান ইপিআই টিকার কেন্দ্রে এই টাইফয়েড টিকা দেওয়া হবে। এমন পরিস্থিতিতে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন সার্বিকভাবে সফল করতে উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার, সহকারী উপজেলা বা সহকারী থানা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং প্রধান শিক্ষকদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনা যথাযথভাবে পালন করার জন্য বলা হয়েছে। যেসব নির্দেশনা দেওয়া হয়েছে, উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসাররা প্রধান শিক্ষকদেরকে এই টিকাদান কার্যক্রমটি সফলভাবে সম্পূর্ণ করার জন্য স্বাস্থ্য অধিদপ্তরে নিয়োজিত কর্মকর্তা বা কর্মচারীকে সহযোগিতা করার নির্দেশনা দিবেন। অভিভাবক ও ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপকভাবে প্রচার করার জন্য জেলা শিক্ষা অফিস ও মাধ্যমিক শিক্ষা অফিসে ফেসবুক পেজে পত্রটি এবং পত্রের সঙ্গে সংযুক্ত আনুষঙ্গিক কাগজপত্র আপলোড করবেন। সহকারী উপজেলা বা সহকারী থানা মাধ্যমিক শিক্ষা অফিসাররা নিজ নিজ ক্লাস্টারের বিদ্যালয়গুলোতে কার্যক্রমটি সুষ্ঠুভাবে প্রতিপালনের বিষয়টি নিবিড়ভাবে তত্ত্বাবধান করবেন। জেলা, উপজেলা, থানার সব কর্মকর্তাকে দৈব চয়নের ভিত্তিতে বিদ্যালয়গুলোর কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে। শিক্ষকরা যেন স্বতঃস্ফূর্তভাবে কার্যক্রমে অংশ নিতে পারেন সেদিকে প্রধান শিক্ষকদের লক্ষ্য রাখতে হবে। বিদ্যালয়ের সব সহকারী শিক্ষকদের এই কর্মসূচিতে সম্পৃক্ত করতে হবে। টাইফয়েড টিকাদান কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের জন্য শিক্ষকরা ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন, টিকা গ্রহণ নিশ্চিত করুন। টিকাদান কেন্দ্রে স্বেচ্ছাসেবী হিসাবে রোভার, স্কাউট বা শিক্ষার্থীদের নিয়োজিত করা এবং অভিভাবকদের উদ্বুদ্ধকরণের বিষয়টি নিশ্চিত করবেন। রেজিস্ট্রেশন ফর্মের তথ্য সঠিক কিনা দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা তদারকি করবেন। কার্যক্রম বাস্তবায়নে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে সহকারী পরিচালক বিশেষ শিক্ষা মোহাম্মদ খালেদ সাইফুল্লাহ সমন্বয়কে দায়িত্ব পালন করবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।